তো আমি ফার্স্টে দেখতে পাচ্ছি এমডি নাজমুল হাসান সবুজ ভাই, আপনি কাইন্ডলি একটু আনমিউট হয়ে আপনার পরিচয়টা দিবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি এমডি নাজমুল হক সবুজ। আমি বর্তমানে আকিজ গ্রুপে আছি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে।
Okay, thank you. Junaid Ali ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুনাইদ আলী। বর্তমানে কাজ করছি কক্সবাজারের উখিয়াতে প্রত্যাশী নামক একটি এনজিওতে। আমি বর্তমানে এখানে সিনিয়র প্রোগ্রাম অফিসার হিসেবে কাজ করছি। ধন্যবাদ।
Thank you. আচ্ছা, আব্দুল্লাহ আল মামুন ভাই।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। আমি ইউনিক অ্যাগ্রোটেক বাংলাদেশ লিমিটেড অপারেশন ম্যানেজার হিসেবে কর্মরত আছি।
Okay, thank you. Raihan Rasel ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রায়হান রাসেল, আমি আছি কর্মরত আছি circle of metal sub assistant engineer.
Okay, thank you.
আমি জহিরুল ইসলাম, গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে জব করছি।
Quality controller. Okay.
Yes.
Okay okay.
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান জিয়াদ। আমি আছি ক্লাস ওয়ান অ্যাক্সেসরিজ কোম্পানিতে। এটা আসলে মূলত হচ্ছে বাটন ম্যানুফ্যাকচারার কোম্পানি। আমি আছি senior executive I and N.
Okay, welcome.
আমার নাম হচ্ছে আনন্দ সরকার। আমি হচ্ছে রিভার ক্যাপ্টেন শিপিং লাইন এবং হচ্ছে টান সার্ভ স্পেশাল কেমিক্যাল লিমিটেডের অ্যাকাউন্টসে আছি।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমজাদ হোসেন। আমি অ্যাস্ট্রোটেক্স গ্রুপে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে আছি, ঢাকা।
জি, আমি স্কয়ার কাস্টমার কেয়ারে কাস্টমার রিলেশন, স্কয়ার ইলেকট্রনিক্স এর কাস্টমার কেয়ারে।
Okay okay okay.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome. আমার নাম হচ্ছে ওয়াসি সজিব। আমি রিসেন্টলি হচ্ছে আমার এমবিএ কমপ্লিট করেছি মানে অ্যাজ এ ফ্রেশার। তো নাও হচ্ছে জবের জন্য আর কি চেষ্টা করছি।
Okay, thank you. আচ্ছা,
আমি আব্দুল্লাহ মামুন, রাজশাহী ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টিং থেকে শেষ করছি। এখন ফ্রেশার হিসেবে জবের জন্য চেষ্টা করছি।
Okay okay, thank you.
আমি মোহাম্মদ মাহবুব আলম, স্টুডেন্ট, ডিপ্লোমা কমপ্লিট করছি ইলেকট্রিক্যাল থেকে, B S C in triple E, Sonargaon university.
Ershad Chowdhury, Chittagong থেকে। আমি আছি ইউনিলিভার পিউরিতে পিউরিটি রিলেশনশিপ অফিসার হিসেবে।
ইউনিলিভারে আছেন?
জি জি।
আচ্ছা, ওকে।
আমি শাহাবুদ্দিন মুন্না, আমি উত্তরাতে একটি গার্মেন্টস প্রতিষ্ঠানে এইচআর এবং অ্যাডমিন হিসেবে এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি।
দত্ত, অ্যাসটেক লিমিটেডে আছি এইচআর অ্যাডমিনে সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম, আমি রিসেন্টলি এমবিএ কমপ্লিট করেছি। আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে টিচার হিসেবে আছি আর এখন কর্পোরেট জবের জন্য ট্রাই করছি।
Okay, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চট আমি চট্টগ্রাম থেকে ফোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করছি, এখন ফ্রেশার হিসেবে আছি।
আমি বর্তমানে মডার্ন হার্বাল গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি আশুলিয়া শাখা customer service.
আচ্ছা, thank you, thank you so much. তো আশা করি সবাই আমরা পরিচিত হতে পারলাম। কেউ যদি বাকি থাকেন, আমি স্ক্রিন দেখে দেখে বললাম, তো আপনারা যদি কেউ বাকি থাকেন আনমিউট করে বলতে পারেন।